নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি 2024 কেমন যাবে। আমরা আলোচনা করব আজকে কন্যা রাশি নিয়ে। অর্থাৎ কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, যাদের জন্মরাশি জানা রয়েছে, অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেব্রুয়ারি 2024 কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের কেমন যাবে আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, পারিবারিক জীবন, বৈবাহিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্র নিয়েই বিস্তারিত ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা অবশ্যই করব। তো চলুন প্রথমেই বলবো, যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য অত্যন্ত ভালো ফল দিতে চলেছে। তবে আপনি আপনার আচরণে কিছু পরিবর্তন আনবেন, অবশ্যই আনার প্রয়োজন রয়েছে। এই পুরো মাসটা কিন্তু আপনাদের যে ঘরে উপস্থিত তাতে কিন্তু কিছু কিছু পরিস্থিতি আলাদা দেখবেন। একাকী এবং বিচ্ছিন্ন থাকার একটা আবেগজনিত জায়গা আপনার মধ্যে জন্ম নিতে পারে, যেটা আপনার জন্য খুব একটা ভালো সেটা কখনোই বলবো না। এটা আপনার বন্ধুদের সাথে একটু দূরত্বকে বাড়িয়ে দিতে পারে। নিজেকে প্রকাশ করুন এবং লোকদের সামনে নিজেকে দেখানোর চেষ্টা করুন কিছু, তাদের সাথে আপনার সম্পর্ককে একটু শক্তিশালী করার চেষ্টা করুন। এই সময় আপনি চাইলে জমি কিনতে পারেন, এই সময় আপনি চাইলে গাড়ি কিনতে পারেন। আপনাকে আপনার স্বাস্থ্যের বিষয়ে শুধু একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ কিছু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থাকছে যেটা আপনাকে বিরক্ত করবে। আপনার বিদেশ যাওয়ার কোনো স্বপ্ন কিন্তু এই সময় পূরণ হতে পারে। চলে আসবো কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটা আপনার পক্ষে অনুকূল থাকছে। মাসের শুরুতে শনি কিন্তু নিজ রাশিতে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এটা আপনাকে আপনার কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে। চাকরিতে আপনার পরিস্থিতিকে শক্তিশালী করে দেবে। আপনি আপনার বিরোধীদের দ্বারা ভয় পাবেন না। দশম ঘরের অধিপতি বুধ পঞ্চম ঘরে উপস্থিত থাকছেন, যেটা আপনার চাকরিতে পরিবর্তনের একটা ইঙ্গিত দিচ্ছে। কিন্তু 20শে ফেব্রুয়ারির পরে বুধ ষষ্ঠ ঘরে গমন করবে, আর এই পরিস্থিতিগুলিতে দেখবেন অনেক কিছু থামিয়ে দেবে এবং আপনি আপনার কাজে শুধু লেগে থাকুন। যারা ব্যবসা করছেন একটু সাবধানে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ আপনাদের কোনো আকস্মিক ঘটনার কোনো জায়গা আছে ব্যবসার পক্ষে যেটা খুব একটা ভালো নয়। কিন্তু আপনাদের রাহুর উপস্থিতি সপ্তম ঘরের ওপর, যেটা আপনি এমন কোনো সিদ্ধান্ত নেবেন যেটা সবাইকে কিন্তু আপনি অবাক করে দেবেন। তারা আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার ব্যবসার জন্য উন্নতির একটা যোগ কিন্তু তৈরি হবে। চলে আসবো অর্থ।
এই মাসটা তার 2024 সাল এবং ফেব্রুয়ারি মাস কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন অর্থনৈতিক ক্ষেত্রে উত্থান পতনে পূর্ণ হচ্ছে। মঙ্গল এবং শুক্র চতুর্থ ঘরে বসে আপনাকে মাসের শুরুতে কিছু স্থাবর বা অস্থাবর সম্পত্তি প্রদান করতে পারে। মঙ্গল চতুর্থ ঘরে বসে আপনার জন্মতালিকার একাদশ ঘরে অবস্থান করছে এবং এটা আপনার উপার্জনকে বৃদ্ধি করবে। রবি ও বুধ আপনার জন্মতালিকার একাদশ ঘরে অবস্থান করবে, যেটা আপনার আয়কে বৃদ্ধি করবে। কিন্তু অষ্টম ঘরে বৃহস্পতির উপস্থিতি আর্থিক ক্ষতির একটা কারণ হচ্ছে এবং বাড়ির প্রয়োজনে প্রচুর অর্থ ব্যয় থাকছে। রবি ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, যেটা ব্যয়ের গতি বাড়িয়ে দিতে পারে। দ্বাদশ ঘরে শনির দৃষ্টি ব্যয়ের গতি বাড়বে, এটা ঠিক। যাই হোক, পঞ্চম ঘরে মঙ্গল শুক্রের গতিবিধি আয় বৃদ্ধি করবে। তবে 20 ফেব্রুয়ারি 2024 আপনার জন্মতালিকার ষষ্ঠ ঘরে বুধের গতি আপনার ব্যয়কে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। সুতরাং কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন ব্যয়কে নিয়ন্ত্রণ করা অত্যাবশ্যক এবং এর সাহায্যে আপনি আপনার আর্থিক পরিস্থিতিকে শক্তিশালী করবেন। আর এই সময়কালটা কোনো বিনিয়োগের জন্য অনুকূল হচ্ছে না, তাই সাবধানে থাকুন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে 2024 সালে ফেব্রুয়ারি মাস কন্যা রাশির মানুষদের জন্য একটু গড় মাস। শনি ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং আপনাকে পুরনো কোনো রোগ থেকে মুক্তি দেবে। আপনার রোগের সাথে লড়াই করার একটা সাহস, শক্তি এগুলো আপনার মধ্যে আসবে। তবে শনি আপনাকে সতর্ক করছে যে আপনি যদি নিজের প্রতি অসতর্ক মনোভাব রাখেন তাহলে কিন্তু আপনি কোনোভাবে গুরুতর অসুস্থতার মধ্যে পড়তে পারেন। চতুর্থ ও সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি গ্রহ অষ্টম ঘরে বসে থাকছেন এবং সেখানে শনিদেবের দৃষ্টিও থাকছে এবং 5ই ফেব্রুয়ারি থেকে পঞ্চম ঘরে অধিষ্ঠিত মঙ্গলের দৃষ্টি থাকছে। তাই বৃহস্পতি এবং অষ্টম ঘরের কারণে তিনটি গ্রহ অষ্টম ঘরে প্রভাব ফেলবে, যেটা আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আনবে। আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে আপনাকেই সতর্ক থাকতে হবে। চলে আসবো প্রেম বিবাহ। এই কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনি যদি প্রেমের সম্পর্কের মধ্যে থাকেন তাহলে মাসের শুরুটা খুব অনুকূল হবে। রবি এবং বুধের উপস্থিতি আপনার প্রিয়জনকে একটা বুদ্ধিমান মন এবং শুভ চিন্তা ভাবনা দেবে। আপনি আপনার ভালোবাসাকে সঠিকভাবে সংজ্ঞায়িত করবেন। আর 2024 সালের 12ই ফেব্রুয়ারি পঞ্চম ঘরে শুক্রের গতিবিধি এবং পঞ্চমতম ঘরের মঙ্গলের যে গতি আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবে। আপনি এবং আপনার সঙ্গী ঘনিষ্ঠ হবেন এবং ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবেন। এটা একটা রোমান্সে পূর্ণ একটা সময়। আপনি আপনার পক্ষের গভীরে থেকে আপনার প্রিয়জনকে ভালোবাসবেন। আর বিবাহিতদের সম্পর্কের কথা যদি বলি তাহলে এই মাসটাই পরিস্থিতিটা কিন্তু উত্থান পতনে পূর্ণ থাকছে।
কেতু আপনার রাশিতে থাকছে এবং রাহু সপ্তম ঘরে থাকবে পুরো মাস ধরে এবং মাসের শুরুতে মঙ্গল চতুর্থ ঘর থেকে সপ্তম ঘরে অবস্থান করবে, যেটা আপনার এবং আপনার জীবনের মধ্যে একটা উত্তেজনা বাড়বে। অংশীদার এবং আপনার এবং আপনার জীবনসঙ্গীর মধ্যে ঝগড়া হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং এর কারণে আপনার স্বাস্থ্যের একটা ক্ষতি হতে পারে। যাই হোক, মাসের দ্বিতীয়ার্ধে আপনার সম্পর্কের সমস্যা কম হবে এবং আপনি একে অপরকে বোঝার চেষ্টা করতে থাকবেন। এটা ধীরে ধীরে একে অপরকে সময় দেবে এবং এটা আপনার সম্পর্কের ধুলোটা মুছে দেবে। তবে এতে সময় লাগবে, তাই আপনাকে একটু ধৈর্য কিন্তু ধরতেই হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মাসটা গড় মাস, আর মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র আপনার জন্ম তালিকার ষষ্ঠ ঘরে উপস্থিত, চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি অষ্টম ঘরে বসে চতুর্থ ঘরকে এবং দ্বিতীয় ঘরকে এবং দ্বাদশ ঘরকে পুরোপুরি দৃষ্টি দেবে। ফলস্বরূপ আপনি দীর্ঘ ভ্রমণে যেতে পারেন। পরিবারে কোনো ধর্মীয় শুভ কাজ হতে পারে, আর এই মাসটাই কারো বিবাহ হতে পারে, কোনো অনুষ্ঠানের আয়োজন হতে পারে। তাই আপনি চাইলে এই মাসে যে কোনো যানবাহন বা সম্পত্তি কিনতে পারেন। কখনো কখনো সময়ে সময়ে উত্তেজনা আসতে পারে, তাই আপনি আপনার মায়ের সাথে ঝগড়া করতে পারেন, তবে তবুও আপনার পারিবারিক জীবনটা সুখী হবে। আর তৃতীয় ঘরের অধিপতি মঙ্গল চতুর্থ ঘরে প্রবেশ করবে এবং 5 ফেব্রুয়ারি পঞ্চম ঘরে প্রবেশ করবে। এই কারণে ভাই বোনদের কাছ থেকে ভালোবাসা উপস্থিত থাকবে, তাই তাদের সহায়তা আপনার কাজকে সম্পন্ন করবে। মাসের দ্বিতীয়ার্ধে তারা আপনার উপার্জন বাড়াতে আপনাকে সাহায্য করবে। তাই এই মাস আপনার বাবা আপনাকে কিছু অর্থ দিতে পারেন বা আপনাকে কিছু সম্পদ দেবেন, যেটা আপনার আনন্দ কিন্তু বেড়ে যেতে পারে। চলে আসবো প্রতিকার। প্রতিকারে আপনারা অবশ্যই মঙ্গলবারের দিনটা পারলে শুক্লপক্ষের কোনো মঙ্গলবার একটা মন্দিরে কোনো লাল রঙের ত্রিভুজ আকৃতির পতাকা রাখবেন। বৃহস্পতিবার পারলে কলা গাছের পুজো করবেন। শনিবারের দিনটা পিঁপড়াকে গমের আটা ও চিনি নিবেদন করবেন। আর মাছদের জন্য যদি একটু খাদ্য দিতে পারেন তো খুব ভালো হয়। এই ছিল প্রতিকার। তো কন্যা রাশির জাতক বা জাতিকাদের 2024 সালে ফেব্রুয়ারি মাস কেমন যাবে আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।